আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু করার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ নাদিম বলছিলাম, Nadim Soha ফেসবুক পেজ থেকে। আজকে আমি উদ্যোগ নিয়েছি কিছু মানুষকে পানি খাওয়াবো। এই তীব্র গরমে আমরা বাসায় থাকতে পারছি না, জানি না রাস্তাঘাটে কাজ করা দিনমজুর অসহায় মানুষগুলোর কি অবস্থা। তাই উদ্যোগ নিলাম তাদের পাশে দাঁড়াবো। জানি অত বড় কিছু করতে পারবো না, তবে তাদের জন্য তো এক গ্লাস পানির ব্যবস্থা করতে পারি। এই মহৎ কাজে আমার সাথে ছিল আমার কাজিন অ্যান্ড আমার ফ্যামিলি। এখন আমরা চলে এসেছি চট্টগ্রাম খাতুনগঞ্জে চিনি কিনবো। সো চলুন আমরা দেখি কত কেজি চিনি কিনতে পারি। এইখান থেকে আমরা তিরিশ কেজি চিনি কিনে নেই, যার দাম রাখা হয়েছিল একশো একত্রিশ টাকা করে। চিনিগুলো নিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় যেয়ে চিনি রেখে আমরা এখন যাচ্ছি লেবু কেনার জন্য। লেবু কেনার জন্য আমরা চলে এসেছি সবচাইতে বড় পাইকারি বাজার চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার। আমরা টোটাল দুইশো লেবু কিনি অ্যান্ড এইখানে আমাদের থেকে দাম রাখা হয়েছিল ছয়শত পঞ্চাশ টাকা। অ্যান্ড আমাদের প্ল্যান ছিল দুই ড্রাম শরবত করব দুইশো লিটার পানি ধরে যে ড্রামগুলোতে। অ্যান্ড এখানে আমাদের কিছু ভুল ছিল, কি ভুল ছিল সেগুলো আমরা ভিডিও শেষে বিস্তারিত আপনার সাথে শেয়ার করছি। এখন চলে যাচ্ছি পুদিনা পাতা কিনতে। মূলত আমাদের আজকের প্ল্যানে ছিল আমরা পুদিনা পাতা দিয়ে লেবুর শরবত করব, লেমন মিন্ট, যেটা আমরা সচরাচর খেয়ে থাকি। নব্বই টাকা করে কেজি আমরা দুই কেজি পুদিনা পাতা কিনে নেই। অ্যান্ড এই লোক আমাদেরকে সাজেস্ট করেছিল দুই কেজির মতোই লাগবে, যখন আমরা ওনাকে বলেছিলাম আমরা দুই ড্রাম শরবত করব। এখানেও আমাদের একটা মিস্টেক ছিল। যাই হোক, এরপর আমরা চলে আসলাম ওয়ান টাইম কিছু গ্লোভস কিনবো হাতে পরার জন্য অ্যান্ড ওয়ান টাইম কিছু কাপ কিনবো যাতে করে আমরা শরবত দিতে পারি সবাইকে। আমরা কিন্তু একদিন আগে থেকেই সবকিছু কেনাকাটা করে রাখছি যাতে আমরা পরের দিন সবকিছু সুন্দরভাবে করতে পারি। এই কাপগুলো এক টাকা করে নিয়েছে অ্যান্ড এখানে মোট আমরা দুইশোটা কাপ নিয়েছি। এখান থেকে দুটো ড্রাম নিয়ে নেই অ্যান্ড কিছু বিট লবণ নিয়ে নেই। আলহামদুলিল্লাহ আমাদের সব কেনাকাটা শেষ। পরের দিন আয়োজন করবো আমরা দুই ড্রাম শরবত। বাট আমাদের কিন্তু যে পরিমাণ জিনিস কিনে নিয়েছি সেই পরিমাণ জিনিসপত্রের চার ড্রাম শরবত হয়, কিন্তু আমরা বুঝতে পারি না আমাদের কি কি ভুল হয়েছে। সবকিছু আপনাদেরকে সাজেস্ট করব, যারা এরকম ভালো মহৎ কাজ করতে চান তাদের অনেক উপকারে আসবে। পরের দিন আমরা ট্রাক নিয়ে বের হয়ে পড়েছি, দেখতেই পারছেন চলে এসেছি আইস নেওয়ার জন্য আইসের দোকানে। এইখান থেকে আইস নিয়ে চলে যাব বাসায়। বাসায় যেয়ে শুরু করে দেব সব কাজ। আইসের দাম পড়েছিল তিনশত টাকা। এই আইসের দাম মূলত দুশো টাকাই নাই, কিন্তু তীব্র গরমে তাদের কাজ করতে অনেক কষ্ট হচ্ছে, সব দিক দিয়ে অনেক প্রবলেম। অ্যান্ড বর্তমান সিচুয়েশনে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা পড়ছে। তাই এই সময় আমি চেষ্টা করলাম একটা মহৎ কাজ করি। এই মহৎ কাজ কিন্তু করার সৌভাগ্য আমার হয়েছে, আপনারও হবে আপনি যদি চেষ্টা করেন। জীবনে এরকম একটা মহৎ কাজ করতে পারা অনেক সৌভাগ্যের ব্যাপার, কারণ পানি খাওয়ানোর মতো সোয়াব পৃথিবীতে আর কোনো কাজে নেই। শরবত বানানোর কাজ আমরা অলরেডি শুরু করে দিয়েছি, আর এই কাজে আমার এই দুই কাজিন আমাকে যথেষ্ট সাহায্য করেছে। ওরা না থাকলে আমার পক্ষে সম্ভবই হতো না এত সুন্দর করে সবকিছু করা। আমরা কিন্তু অনেক সুন্দরভাবে সবকিছু করার চেষ্টা করছি, জানি না কতটুকু পেরেছি। হাতে সবাই গ্লোভস পরে নিয়েছে অ্যান্ড পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই শরবতটা তৈরি করার জন্য চেষ্টা করছি। বাসায় সবাই আমাকে হেল্প করতেছে এই মহৎ কাজে। কুমকুম, মা, বাবা, নয়ন সহ আমাকে অনেক বেশি সাহায্য করেছে, অনেক উৎসাহ দিয়েছে।
যদিও সেই নেই, ভিডিও শেষে তাকে একটু করে দেখতে পাবেন। সে বাবার বাড়ি গিয়েছে, সে অনেক অসুস্থ এখন, তার জন্য সবাই দোয়া করবেন। কুমকুম এদিকে পুদিনা পাতা ব্লেন্ডার করে দিচ্ছে। তবে আমাদের বড় একটা ভুল যেটা ছিল, এত পুদিনা পাতার কোনো প্রয়োজন ছিল না। আমাদের কাজ শেষ, সব কিছু রেডি, জাস্ট এখন আমরা শরবতটা রেডি করে বের হয়ে পড়ব। আপনাদেরকে বলেছিলাম সব কিছুর দাম বলার এবং কত কি নিয়েছি না নিয়েছি সেগুলো বলার কারণ ছিল একটাই, যাতে আপনারা বুঝতে পারেন আপনারা যদি কেউ এরকম উদ্যোগ নিতে চান তাহলে আপনাদের কি করা উচিত। সো আমার ভিডিওটা অনেকের উপকারে আসবে আমি মনে করি। মূলত তিরিশ কেজি চিনি প্লাস দুইশো লেবু দিয়ে এইরকম চারটা ড্রাম শরবত আপনি অনায়াসে করতে পারবেন। অ্যান্ড ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো আমরা এই দুই ড্রাম শরবত বানিয়ে আমাদের আরও অনেকগুলো চিনি বেঁচে যায়, যেগুলো দিয়ে আমরা পরে আরও এক ড্রাম শরবত বানিয়ে মানুষকে খাইয়ে দেই। আমি এতক্ষণ আপনাদেরকে দাম এবং এই ইনফরমেশনগুলো দেওয়ার আমার একটাই উদ্দেশ্য ছিল, যদি কেউ এই ধরনের কাজ করতে চান তাদের যাতে বুঝতে সুবিধা হয় কি করা লাগবে, সেই জন্য মূলত এই ইনফরমেশনগুলো বলা। আমরা এখনই বাসা থেকে বের হয়ে পড়বো, তার আগে মাকে খাওয়াচ্ছিলাম। মা অনেক বেশি খুশি হয়, টেস্ট নাকি অনেক ভালো ছিল। আমরা চলে যাচ্ছি অ্যান্ড মা আর কুমকুম আমাদেরকে বলতেছিল তোমরা সফল হয়ে আসো, ভালো কাজে যাচ্ছ, ভালোভাবে সবকিছু শেষ করে আসো। অবশেষে আমরা শুরু করে দিলাম সেই মহৎ কাজ। অ্যান্ড এত কষ্ট করলাম সবাই মিলে, সব কষ্টই সার্থক এখন, কারণ এই মানুষগুলোর জন্যই সবকিছু করা। আমরা সবভাবে চেষ্টা করছিলাম মানুষকে পানি খাওয়ানোর জন্য, যে যেখান থেকে চাচ্ছে সেখানে দেওয়ার চেষ্টা করছিলাম। মূলত আমরা ওয়ান টাইম গ্লাসগুলো রেখেছিলাম এই জন্য, রানিং গাড়িকে দেওয়ার জন্য, রাস্তাঘাটে যাতে জ্যাম না লাগে, তাদেরকে যাতে দিয়ে তারা গাড়ি টেনে চলে যেতে পারে। অ্যান্ড কিছু গ্লাস রেখেছিলাম যেগুলো মানুষ দাঁড়িয়ে খাবে। সো আমাদের প্ল্যানগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অ্যান্ড আরেকটা বিষয়, আমার না অনেক বেশি দুঃখ লাগে যখন দেখি মানুষ পানি বিক্রি করে, কারণ এই পৃথিবীর না এক তৃতীয়াংশই পানি, আর আমরা পানি নিয়েও ব্যবসা করি। যাই হোক, এটা অন্য একটা বড় গল্প। আমরা কিন্তু গ্লাসগুলো আবার ধুয়েও নিচ্ছি, সাথে এক বালতি পরিষ্কার পানি রেখেছিলাম। আমরা যথেষ্ট চেষ্টা করছি সবাইকে ভালোভাবে ফ্রেশভাবে সব কিছু দেওয়ার। সো অনেক সময় অনেক ভিড়ের কারণে তাড়াহুড়ো করে মানুষ বেশি, তাই দিয়েও দেওয়া লাগছে। অ্যান্ড আমাদের দিক থেকে আমরা খুব সচেতন ছিলাম মানুষকে এই পানিটা খাওয়ানোর ক্ষেত্রে। রোদের এত প্রখর তীব্রতা সহ্য করা যাচ্ছিল না, আর রাস্তায় থাকা মানুষগুলোর কথা ভাবলে না দু চোখ দিয়ে পানি চলে আসে, এরকম একটা ব্যাপার ছিল। যাই হোক, আল্লাহ আমাদের এই কাজকে কবুল করে নিক। আপনারা দোয়া করবেন, আপনাদের ভালোবাসা সাপোর্ট সবসময় যাতে আমাদের সাথে এভাবে থাকে, আর আমাদের এই ভালো কাজগুলো যেন সবসময় আমরা করতে পারি সেজন্য দোয়া করবেন। অ্যান্ড শুভকামনা রইল যারা নতুনভাবে এই মহৎ কাজগুলো করতে চান। আমরা সব সময় সর্বদা ভিডিও করে ছেড়ে দিই একটা কারণে, আপনারা যাতে অনুপ্রাণিত হন এই সমস্ত কাজ দেখে। অ্যান্ড দুঃখের বিষয় হচ্ছে, আমি শুনেছি, জানি না কতটা সত্য, আপনারা জানাবেন জেনে থাকলে, এই তীব্র গরমে নাকি অনেকে মারা গিয়েছেন হিটস্ট্রোক করে। মহান আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক, আমিন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের আপু চলে আসলো অবশেষে। জানি সবাই এতক্ষণ আপনাদের আপুকেও খুঁজতেছিলেন ব্লগে। যাই হোক, সে অসুস্থ, তার বাবার বাড়ির সামনে আমি আসছিলাম এই পানিগুলো খাওয়াতে খাওয়াতে একদম আমাদের বাসা থেকে।
সে নিজেও এসে কাজে লেগে পড়লো অ্যান্ড এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। আর আমার আব্বুকে দেখবেন এখনই চলে আসবে। আমি জানতামই না যে আজকে আব্বু ছিল। আব্বু গাড়ির সামনে বসেছিল অ্যান্ড আব্বু অনেক বেশি খুশি হয়েছে। আমাকে বলতেছে বারবার এই মহৎ কাজে আমি যাব না, সেটা কখনোই হতে পারে না। আমাদের কিন্তু এই দুই ড্রাম শরবত প্রায় খাওয়ানো শেষ, কিন্তু আমাদের কাছে অবশিষ্ট রয়ে গিয়েছে আইস এবং চিনি। সো আমরা হুট করে আবার প্ল্যান করলাম আরও এক ড্রাম শরবত বানিয়ে ফেলবো। চলে আসছে আবার আমার নানুর বাড়িতে এই মাজারের দরগাহ থেকে পানি নিব। এখন পানি নেওয়া শেষ, অলরেডি তৌহিদ শরবত গোলাচ্ছে। আর এইদিকে আছে আমার ডান পাশে রোহান। আমার এরা দুজনই হচ্ছে আমার কাজিন এন্ড এরা দুজন না থাকলে আজকে এই সুন্দর কাজটা শেষ করা আমার পক্ষে সম্ভবই ছিল না। এন্ড ওদেরকে অনেক ধন্যবাদ। আর যে গাড়িটা দাঁড়িয়ে আছে সেটা কিন্তু তৌহিদের গাড়ি, ও কিন্তু এটা দিয়েছে আমাকে ফ্রিতে একদমই এই কাজের জন্য। এন্ড আমাদের ক্যামেরাম্যান হচ্ছে নয়ন, নয়নও ছিল আজকে এই ভালো কাজে। এই শরবতটা আমরা চিনি এবং ট্যাং দিয়ে রেডি করতেছি, আইস অলরেডি দিয়ে দিয়েছি। এই ড্রামেও শরবত রেডি এন্ড এগুলো নিয়ে এখন চলে যাবো আবার খাওয়ানোর জন্য। ও গাইস, আরেকজনের কথা বললাম না, এই যে দেখতে পাচ্ছেন আসলো ড্রাইভার আঙ্কেল, উনিও আমাদেরকে অনেক বেশি হেল্প করেছে আজকের এই কাজে। জানি না কতটুকু পেরেছি, যতটুকু সাধ্য সামর্থ্য ছিল চেষ্টা করেছি আমরা সারাদিন এই গরমে দাঁড়িয়ে থেকে সবাইকে খাওয়ানোর। And thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।